হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? গতকালকে আপনাদের সঙ্গে আমি একটা লাইভ শেয়ার করেছিলাম, যেটা ছিল আমার গাছ পটিং করার। সেই ইনডোর প্ল্যান্টটা আমি আজকে আমার পছন্দসই জায়গায় বসাবো, তো সেটা নিয়ে আপনাদের সঙ্গে লাইভে আসলাম। তো আপনারা যে যেখানে আসেন জয়েন করেন। আমরা এখন এটা শেয়ার করার জন্য আসছি। দেখেন, এটা আমার একটা কর্নার, আপনারা আগে পরে দেখছেন। তো গাছটা আমি যেভাবে নিয়ে আসছি আমি আপনাদের সঙ্গে সেভাবেই শেয়ার করবো। গাছটাকে আমি সাজাইনি। তো আমার এই মুহূর্তে এই টবটা চেঞ্জ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই কর্নারটাই আমি একটু চেঞ্জ আনবো। তো চেঞ্জ আনার জন্য আসলে এই গাছটা অনেক বড় হয়ে গেছে এবং কালার নষ্ট হয়ে গেছে, এটাকে আমি ছাদে দেবো। এর আসলে বাইরের রোদ খাওয়ানো হয় প্রতিদিনই, কিন্তু পর্যাপ্ত হচ্ছে না, একে আরও রোদ্রে রাখতে হবে। তো এটাই চেঞ্জ করব। দেখেন, এবার এই কর্নারটা দেখেন, এটা চেঞ্জ করে আমি এটা বসালাম। আর এটাকে আমি এখন ছাদে বা ব্যালকনিতে নিয়ে যাব, কারণ এর কাজ করতে হবে। একে এই যে আপনারা সবসময় ট্রে ব্যবহার করবেন। দেখেন আমি ট্রে ব্যবহার করছি, তারপরেও কালকে ব্যস্ততায় পানি দিছিলাম, পানি উপসে গেছে। এখন এই পানিটাও চেঞ্জ করে দিব, কারণ এটা দুটোকেই আমি এখন দুই রকমভাবে চেঞ্জ করব। এটা আমি পানিগুলা চেঞ্জ করব, আপনারা দেখতে থাকেন।
আপনারা দেখেন এর গোড়ায় পানি জমে গেছে। তো আমি এখন এই টবটা নামাবো। এই টবটা আমি এখান থেকে এখন নামাবো। নামায়ে এই নিচে রাখলাম। এখন এই পানিটাকে আমি, যেহেতু ওভার হয়ে গেছে পানি, পানিতে গন্ধ হইছে, তো গন্ধযুক্ত পানি রাখা যাবে না যেহেতু বাসার ভিতরে। দেখেন আমি চেঞ্জ করলাম কিভাবে। তো এটা আমি আবারও জায়গা মতো ঢুকিয়ে দিব। এই তবে এখন আমি একটু কাজ করব, যেটা আমার এই পাশে একটা গাছ আছে, সেই গাছটাকে এখানে নিয়ে আসবো। এই পানিটা আমি এই নতুন গাছের গোড়ায় দিব, নতুন গাছের গোড়ায় দিব। কারণ কি, এই গাছে এখানে ছিল ডাল ধোয়া পানি। আপনাদের আগেও আমি বলছি, ডাল ধোয়া পানি আপনারা ফেলে দিবেন না। আপনারা যে ডালটা ভিজায় রাখেন কিছুক্ষণ, সেই যে পানিটা, ওই পানিটা আপনারা ফেলে না দিয়ে ওই পানিটা এভাবে সংরক্ষণ করবেন। সংরক্ষণ করে আপনাদের সুযোগ সুবিধা মতো সময়ে বিভিন্ন গাছে ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনার গাছের হেলথ ভালো থাকবে। দেখেন এইটা আমি এখন এই পানিটা আমি ফেলে দিব না, পানিটা একটু গন্ধ হয়ে গেছে, অনেক বেশি পানি দেওয়া হয়ে গেছে, আসলে ব্যস্ততায় পানি বেশি দিয়ে ফেলছি। এখন এগুলো অন্য জায়গায় আমি দিব। তো এখানে আমি আবার এই গাছটাকে ব্যবহার করব। আমি একটু চেঞ্জ আনলাম, দেখেন এখন আমি এখানে গাছটাকে ব্যবহার করলাম, আমার এই কর্নারটাকে আমি একটু চেঞ্জ করলাম। এটা এই গাছটাকে আমি, এই গাছটার একটু ডেকোরেশনের পরিবর্তনের দরকার। এই যে আমার নেট আছে, ডাটা দিছে।
অ্যাশ পুরো ভিজেছে।
আচ্ছা ভিজু করে আজকে গোসল করাই দেবানি, ওর গরম লাগতেছে।
না না, ওই যে ইয়ারে দেখতেছে, কি যেন নাম, মিঠুরে দেখতেছে।
এই যে আমি এইভাবে পরিষ্কার করে দিতে হবে। আসলে শুক্রবার শনিবার ছাড়া সময় পাই না। তো এই যে আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি টোটকা, সেখানেও দেখছেন সময় লাগে, তো যার কারণে আসলে এইভাবে ক্লিন করা হয়নি। তো এখন আমি এই যে এই গোড়াগুলা, এই দেখেন একটা গোড়া আলগা হয়ে গেছে, একে আমি আলাদা করে পটিং করব।
দেখা ভালো করে খালি দেখাচ্ছে না।
এখান থেকে আমি ইচ্ছা করলে গাছ উঠাইনি, কারণ তাহলে এ ভালো থাকবে।
আর উঠানো না, আর উঠানো না।
উঠে যাচ্ছে যেগুলো সেগুলো তো উঠাবোই। এখানে আমার মাটি দিতে হবে, মাটি দিয়ে অ্যাশ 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 তুমি এগুলো ধরো না, এখানে আমার আসলে মাটি দিতে হবে। আমি এখন কিছু মাটি দেবো এখানে। তুমি মাটি নিয়ে আসতে পারো? হ্যাঁ, দেখেন এর গোড়া আলগা হয়ে যাওয়ার কারণ হলো মাটি দেওয়া লাগবে এখানে। তো আমি মাটি দিব। আর এগুলো যে উঠালাম এগুলো আমি নতুন করে পটিং করবো, এগুলো আমি পানিতে দিব,
পানিতে কি বাঁচে?
দিয়ে দেখবো।
ওটা কি
তো চলেন যাই, এই ডালের পানি এগুলো আমি এখন ময়লাতে ফেলে দিই।
দিচ্ছি হলো কিসের?
এগুলো এখন আমার কিচেনে দেখেন আমি নিয়ে যাচ্ছি, এটা আমার কিচেনের ময়লার ভিতরে ফেলে দেবো। আর এখন আমি ওখানে কিছু মাটি দেওয়ার ব্যবস্থা করব। আর যে গাছগুলা ওইটা আলাদা করে পটিং করব। তো আপনাদের আসলে গাছের বিষয়ে যদি কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে কল করতে পারেন। আমি এই টবটাও পরিবর্তন করব, এই টবটাও পরিবর্তন করব। তো এটা এখন আসলে মাটি দিব না, আমি কালকে টব এনে তারপরে মাটি দেব। আর এইগুলোকে এখন আমি পানিতে ভিজায় রাখবো। চলেন আমরা সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। কারণ এগুলোও আমি একটা সুন্দর পটে দেবো। এই ধরনের একটা পট আমি এই ধরনের যেটা কিনছি, এটা খুব কম দামেই কিনছি, খুব সুন্দর হয়েছে, আমার কাছে ভালো লাগছে। আপনাদের কার কাছে কেমন কি লাগছে জানি না।
ওটা সরাই লাগানো,
তো এরকম আমি আবার নিয়ে এসে এখানে একই রকম ওই পটে এগুলো চেঞ্জ করব। এই জন্য এখন এখানে মাটি দেওয়া যাবে না, এটা আলগা হয়ে গেছে, আসলে এই টপটার ভালো নেই। তো এটা ভিডিও আপনাদেরকে, এটা লাইভও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন আমার ছেলের ছেলে এসে বসে আছে অ্যাশ,
এটা সরাইছে কেন? এই গাছটা সরাইছে কেন?
ওই গাছটা ছাদে নিয়ে যেতে হবে, এই জন্য গাছের রং নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন এটা আমি একটা পাত্রে পানিতে দিয়ে রাখবো, আগামীকাল আবার পটিং করব, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বিদ্যুৎ চলে গেছে তো এই জন্য আমার বাসায় আলো কমে গেছে, তো আপনাদের এই যে দেখাতে পারতেছি না আমি, এই যে এখানে রাখছি। তো আপনারা এই গাছগুলো যখন পটিং করবেন তখন অবশ্যই মিনারেল ওয়াটার বা আপনাদের বাসায় ফিল্টারে পানি দেওয়ার চেষ্টা করবেন। এটা ধরো তো বাবা, ক্যামেরাটা এখানে ধরো। আমি আমার ফিল্টার থেকে, অন্ধকার তো, তারপর দেখি আমার চার্জার লাইট যতটুকু আলো পাওয়া যায়। দেখেন আমি এখানে, ধরো আমাকে দেখাবে না, এই যে আমি ফিল্টার থেকে পানি দিচ্ছি।
দেখেন আমি গোড়াটা যাতে ভিজে থাকে সেই ততটুকু পানি ব্যবহার করছি, আর একটু পানি দিলেও হবে। আপনারা এসব গাছে ফিল্টারে পানি দিবেন। এখানে পাথর টাথর দিয়ে সেটিং করা যাবে, তো সেটা আমি আসলে আজকে করবো না, আজকে এই পর্যন্তই আপনাদের দেখাবো। বিদ্যুৎও চলে গেছে। এই যে এটাকে আমি এখন এখানে রাখলাম। দেখেন এখানে আমি একটা জায়গা, এখানে অনেক কিছু রাখা আছে, বাট তারপরে রাখার স্বার্থে রাখছি। এখানে দেখেন এখানে একটা গাছ আছে, এটা একটা গাছ আছে, এটা একটা গাছ আছে, ওইখানে গাছ আছে। তারপরে আমি এখানেই রাখলাম। এটাকে আমি কালকেই পটিং করব, তখন আপনাদের সঙ্গে আবার সে লাইভে আসবো। তো আপনারা সুস্থ সুন্দর ভালো থাকবেন। আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন যদি ভালো লেগে থাকে। ভালো না লাগলে স্কিপ করে যাবেন। আমার প্রাকৃতিক টোটকা ইউটিউব চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করবেন। এখানে আপনারা বিভিন্ন টোটকা পাবেন, গাছের যত্ন, আপনাদের শরীরের যত্ন।
কি করলা? ওখান থেকে ছাড়তে না, এখান থেকে ছাড়তেছো কেন?
কি এটা তো প্রাকৃতিক টোটকায়
ইউটিউবে না?
না, আজকে প্রাকৃতিক টোটকায় আসছি।
কপি করছো কেন?
কপি কি করলাম?
ছাড়ো।
কোথাতে ছাড়ো?
এখানে ক্রস নাকি?
হ্যাঁ।